ওকে,
এক কাপ ফুচকার টক নিছো,
সো ইয়ামি। হ্যাঁ।
নিছো।
হ্যাঁ।
এবার ওইখানে হালকা করে ময়দা দাও,
হুম। টকের মধ্যে কোন টকের মধ্যে ময়দা দেয় শালার পুত
দাও না, দুই দুই চামচ ময়দা দাও।
দিছে।
হ্যাঁ, ওটা নাড়ছো ভালো করে।
আমি ভাবতেছি মনে মনে চামিচ নিয়ে বসে আছি নাকি।
হ্যাঁ,
আনি দিছিস এখনো আমাকে ফুচকা?
আর যে বলো না তুমি টকের মধ্যে দুই চামচ এই কি বলে ময়দা দিয়ে নাড়াচাড়া করছো, ওটা কেমন হয়েছে?
হুম। হুম। হ্যাঁ করছি যা।
ওটা তো থিঙ্ক করতেছো যে ইমাজিন করতেছো কেমন দেখতে কেমন, ঠিক না?
হুম।
ওইখানে
সাদা ক্রিম কালার হয়ে গেছে গো।
হ্যাঁ, এবার ওইখানে আর একটু চিনি দাও,
হুম। দিচ্ছি।
এবার আরেকটু টক দাও,
হুম, দিচ্ছি।
এবার দুই চামচ বেসন দাও।
বেসনও দিব?
হ্যাঁ,
তুই কি টকের বড়া বানাইতে চাচ্ছিস?
আরে দাও না,
হ্যাঁ দিছি।
নাড়াচাড়া করার পরে ওগুলো দেখতে কেমন হচ্ছে ওটা জাস্ট ইমাজিন করতে পারতেছো?
হুম।
এই মাত্র সেম টু সেম হয়ে আসছে।
কি মানে যত সব নাট্যমের একটা ফাইসলামোর সীমা থাকে। কখনো বলো যে ফুচকাওয়ালা ফোন খাচ্ছে ফুচকা বানাই, কখনো বলো যে তো ফুচকার টককে গু বানায় দেয়, আজকে গুয়ের মতো হাগিয়ে আসছে। সেগুলো কোন ধরনের রুচি কেন খারাপ করতেছিস? ফুচকা খেতে ইচ্ছে করতেছে বলছি।
আচ্ছা দাঁড়াও, আমি ফুচকা এনে দিচ্ছি, এনে দিচ্ছি, এনে দিচ্ছি।
না, ফাইসলাম এগুলো করিস না তুই আমার সাথে, ফালতু কুত্তা কোথাকার। যখন কোনো কিছু খাইতে ইচ্ছা করবে, এর আগেবার ফুচকা এনে দিতে বলছি, বলে কি ফুচকা এরকম এরকম করে, পুরা খাবারই রুচি নষ্ট করে দিস.
আচ্ছা আচ্ছা শোনো,
এখন টক এগুলো দেখলে তোর হাগার কথা মনে পড়বে, আমার থেকে আর খানা পেটের ভিতর দিয়ে ঢুকে না।
আমি এখনই তোমাকে ফুচকা এনে।